নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক গল্প রাহুল। আজকে এই গল্পের শেষ পর্বটি আপনাদেরকে শোনাব। গত পর্বে আমরা শুনলাম রাহুল যে কোম্পানিতে ইন্টার্নশিপ করছিল সেখানে তাকে প্রস্তাব দেওয়া হলো ফুল টাইম জব। কিন্তু রাহুল সিদ্ধান্ত নিল কলেজের পড়াশোনা না শেষ করা পর্যন্ত সে কোনো ফুল টাইম জব জয়েন করবেন। চলুন তাহলে এরপর কি হলো তা আজ শোনাই আপনাদেরকে। কলেজের শেষ বর্ষে রাহুল যেন দ্বিগুণ উদ্যমে পড়াশোনা শুরু করল। দিনে পার্ট টাইম কাজ, রাতে লাইব্রেরিতে বসে প্রজেক্ট আর অ্যাসাইনমেন্ট শেষ করা, এই ছিল তার রুটিন। এই সময় কলেজে একটি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতার ঘোষণা এল। বড় বড় কোম্পানির সামনে প্রেজেন্টেশন দেওয়ার সুযোগ, বিজয়ী হলে সরাসরি চাকরির অফার। রাহুল নিজের প্রজেক্ট বানাতে শুরু করল, একটি স্মার্ট হিসাব সফটওয়্যার, যা ছোট ব্যবসায়ীদের খরচ ও লাভ সহজে ট্র্যাক করতে সাহায্য করবে। সবকিছু ভালো চলছিল, কিন্তু তখনই অতীত থেকে এসে হাজির হলো মৃণাল, অফিসের সেই সিনিয়র যিনি একসময় তাকে অপমান করতেন। মৃণাল এখন এক বড় কোম্পানিতে কাজ করে, আর সেই কোম্পানি প্রতিযোগিতার বিচারক প্যানেলে আছে। প্রথম দিন মৃণাল ঠান্ডা গলায় বলল,
দেখি তো গুদামের ছেলেটা এবার কি করে।
রাহুল বুঝল এটা শুধু প্রতিযোগিতা নয়, বরং তার অতীতের অপমান মুছে ফেলার লড়াই। তবে সে কাউকে শত্রু ভাবল না, নিজের কাজে মন দিল। কারণ সে জানত প্রমাণ কথায় নয়, কাজে হয়। প্রতিযোগিতার দিন কলেজের অডিটোরিয়াম ভর্তি। সামনের সারিতে বসে আছে বিচারকরা, যার মধ্যে মৃণালও আছে। মঞ্চে ওঠার আগে রাহুল একবার চোখ বন্ধ করল। মনে পড়ল গ্রামের মাটির ঘর, মায়ের মুখ, মিস্টার সেনের দেওয়া সেই খাম। সব স্মৃতি যেন তাকে শক্তি দিল।
তার প্রেজেন্টেশনের শিরোনাম ছোট ব্যবসায়ীর বড় সহায়। প্রথম স্লাইডেই সে দেখালো কিভাবে গ্রামের মুদি দোকান থেকে বড় শহরের গুদাম, সব জায়গায় সঠিক হিসাব রাখা কতটা কঠিন। তারপর নিজের সফটওয়্যারের ডেমো দেখালো, যা স্মার্টফোনে বা সাধারণ কম্পিউটারেই চালানো যায়, তা ব্যবহার করা খুবই সহজ। প্রথমে বিচারকরা চুপচাপ শুনছিল, কিন্তু ডেমো শেষ হতেই করতালি শুরু হল। প্রশ্নোত্তর পর্বে মৃণাল জটিল প্রশ্ন করে রাহুলকে বিভ্রান্ত করার চেষ্টা করল, কিন্তু রাহুল শান্তভাবে ধাপে ধাপে উত্তর দিল। ফল ঘোষণার সময় মঞ্চে ঘোষক বললেন,
এবছরের সেরা প্রজেক্টের পুরস্কার পাচ্ছে রাহুল সেন।
পুরস্কার হাতে নিয়ে রাহুল মঞ্চ থেকে নামল। করতালির ভিড়ের মধ্যে সে দেখল মৃণালও আস্তে করে মাথা নাড়ছে, মুখে একরকম স্বীকৃতির ছাপ। সেই মুহূর্তে রাহুল বুঝল, এটা শুধু জয় নয়, তার লড়াইয়ের স্বীকৃতি। প্রতিযোগিতা জয়ের পরেই রাহুলের কাছে বড় বড় কোম্পানির অফার আসতে শুরু করল, কিন্তু সবচেয়ে অবাক করার প্রস্তাব এলো বিদেশ থেকে। সিঙ্গাপুরের একটি সফটওয়্যার কোম্পানি তার প্রজেক্ট কিনতে চাইল এবং তাকে টিম লিডার হিসাবে কাজের সুযোগ দিল। মায়ের চোখে জল, কিন্তু মুখে হাসি।
যা বাবা, তুই তোকে খুঁজে পাওয়ার জন্যই জন্মেছিস।
বিদেশে গিয়ে রাহুল দেখল সম্পূর্ণ আলাদা এক জগৎ, নতুন প্রযুক্তি, নতুন মানুষ আর অসীম সম্ভাবনা। তবুও সে নিজের গ্রাম, নিজের অতীতকে ভুলল না। দুই বছর পর সে দেশে ফিরল। গ্রামে ঢোকার সময় দেখল রাস্তায় ধুলো, মাটি সবই এখনো আগের মতোই, কিন্তু তার ভেতরের মানুষটা বদলে গেছে।
এবার সে ফিরেছে শুধু ছেলে হিসাবে নয়, বরং অনেকের অনুপ্রেরণা। প্রথমেই সে বাবার জন্য একটি বড় হাসপাতালের সঙ্গে চুক্তি করল এবং সাথে খেয়াল রাখলো যাতে গ্রামের সবাই সস্তায় চিকিৎসা। স্কুলে নতুন কম্পিউটার ল্যাব তৈরি করলো যাতে গ্রামের ছেলেমেয়েরা প্রযুক্তি শিখতে পারে। এমনকি সে মিস্টার সেনের সঙ্গে দেখা করে ঋণ শোধ করল আর বলল,
আপনি যে আলো জ্বালিয়েছিলেন, আজ আমি সেটা আরো দূরে পৌঁছে দিতে চাই।
এক সন্ধ্যায় গঙ্গার পাড়ে বসে রাহুল সূর্যাস্ত দেখছিল। তার পাশে মা আর বাবা, আর দূরে মাঠে খেলছে ছোটরা। মা বললেন,
দেখ, তোর জীবনটা কেমন পাল্টে গেছে।
রাহুল হেসে বলল,
জীবন আসলে নদীর মতো মা, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু যদি স্রোতকে মানিয়ে নিতে শিখি, তাহলে যে কোনো সমুদ্রেই পৌঁছানো যায়।
রাহুলের গল্প এখানেই শেষ, কিন্তু যাদের জীবনে লড়াই আছে তাদের জন্য এই গল্প চিরকাল বেঁচে থাকবে একটা বিশ্বাস হয়ে, যে স্বপ্ন দেখা কখনো বন্ধ করা উচিত না। তাহলে আজ আসি, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর শ্রোতা বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের একটি সাবস্ক্রিপশনের দ্বারা আমরা উৎসাহ পাই। তাহলে আজ আসি, নমস্কার।